সম্মানিত মসজিদের মুসল্লি, কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। ওয়ালা তাদউ আলা আওলাদিকুম, ছেলে মেয়ের জন্য কখনো বদদোয়া করবেন না। ছেলে মেয়ে মেরেছে তবুও, ছেলে মেয়ে গালি দিয়েছে তবুও, ছেলে মেয়ে বাড়ি থেকে বের করে দিল বাপ মা হিসেবে কখনো ছেলে মেয়ের জন্য মুখে বদদোয়া মুখে আনবেন না। যদি ছেলে মেয়ে মেরে থাকে তাহলে আপনি তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢোকেন, দিয়ে কেবলা মুখে হাত তুলে দোয়া করে আল্লাহকে বলেন, আমি তো এরকম ছেলে চাইনি, আমি তোমার কাছে এরকম ছেলে নিব কেন? তুমি আমাকে দিয়েছো, ভালো ছেলে দাও, ছেলে আমাকে ফিরিয়ে দাও, ছেলে যেন আমার কাছে ক্ষমা চায়, বাকি জীবন যেন আমাকে মাথায় করে থাকে, এই ছেলে তুমি আমাকে দাও, আমার ছেলে তুমি আমাকে ফিরিয়ে দাও, আমি এই ছেলে চাই, যেটা আমি চাচ্ছি সেটা দাও। এটা এখানে বলেন, মাকে কেন বললেন যে ত্যায্য পুত্র করলাম তোকে, এই করলাম তোকে, সেই করলাম? আপনার শত কথাতে কিছু আসে যায়? ত্যায্য পুত্র হবে না। কখনো ভুলেও ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। আর ওই কথাটা মনে রাখবেন, জোরাইজ ইবাদত করছিলেন গির্জা ঘরে, তার মা আসলেন, এসে বলছেন জোরাইজ। তখন জোরাইজ বলছে উসাল্লি উজিবুহা, আমি সলাত আদায় করবো না মায়ের ডাকে সাড়া দেবো, আমি সলাত আদায় করবো না মায়ের ডাকে সাড়া দেবো। একটু দেরি হয়ে গেছে, মা তখন চলে গেছেন আর বলছেন আল্লাহ তুমি তো আল্লাহ তুমি জোরাইজের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত, আল্লাহ তুমি জোরাইজের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। এই কথা বলে মা চলে গেলেন। ফাতারাজাতুল্লাহ, যেতে না যেতে একজন মহিলা চলে এসেছে। ফাতাকাল্লামাত, মহিলা তার সাথে জেনার কথা বলছে, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। ফাবা, তিনি অস্বীকার করলেন, ছি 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 ছি, কি বলো কি তুমি। ফাতাতি রাইয়ে, মহিলা রাখালের কাছে আসলো, ফামকানাথু, তাকে জোর করে চেপে ধরে জেনা করলো। ফাওয়ালাদাত গোলামান, একটি বাচ্চা প্রসাব করলো মহিলা। মহিলা বাচ্চা প্রসাব করে বলছে হাজা মিন জুরাইজ, এই বাচ্চা হলো জুরাইজের। পাতাও, জনগণ জুরাইজের গির্জা ঘরের কাছে আসলো। কাসারুহ, জনগণ গির্জা ঘরকে ভেঙে খান খান ধুলা ধুলা করে দিল। ওয়ানজালুহ, তাকে ঘর থেকে টেনে রাস্তায় নামিয়ে দিল। ওয়াসাব্বুহ, যার যা ভাষায় গালি দিল। ফাকামা, জুরাইজ দাঁড়ালো, তাওয়াদ্দা, ওযু করলো, সাল্লাহ রাকাত, দুই রাকাত সালাত আদায় করলো। দুই রাকাত সালাত আদায় করে বাচ্চার কাছে এসে বলছে, বলো তো বাচ্চা, মানাবোকা তোমার বাপকে? তখন দুধের বাচ্চা বলছে, আবি আর রাই, আমার বাপ হচ্ছে রাখাল। জনগণ বলল, না আপনি সামাতাকা বিশাবে, জোরাইজ তোমার এই ইবাদত ঘরটা স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। তখন জোরাইজ বলছে, লা ইল্লা মিন তিন, আমার ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, আমার ঘর মাটি দিয়ে বানাতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে। বুখারী মুসলিম। আমি এই হাদিস বলে যেটা বলতে চেয়েছি, মা বলার সাথে সাথে দোয়া কবুল হয়ে গেছে। ছেলেটা বিপদে পড়লো জাতির সামনে, কেন এই দোয়া করতে যাবেন? ছেলে মেরেছে মেরেছে, রাগ থামিয়ে দেন।
তিন শ্রেণীর দোয়া করবেন না। এক, নিজের জন্য বদদোয়া করবেন না। দুই, ছেলে মেয়ের অর্থ সম্পদের জন্য বদদোয়া করবেন না। তিন, ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না কখনো ভুলেও। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকের খুতবার শেষ হাদিস। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতু জিন্নুনে এজা দাআ রাব্বাহু ফি বাতনিল হুতে, মাছ অলার দোয়া যখন তিনি মাছের পেটে, মাছ অলার দোয়া যখন তিনি মাছের পেটে, মাছের পেটে থেকে বলছেন, মাছ অলার দোয়া যখন তিনি মাছের পেটে তার প্রতিপালককে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি ইউনূস সাগরের মাঝে মাছের পেট থেকে বলছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি ইউনূস অপরাধীদের একজন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি ইউনূস সাগরের মধ্যে থেকে মাছের পেট থেকে বলছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি অপরাধীদের একজন। তখন আল্লাহ তাআলা বলছেন, ইউনূস তুমি যদি এই কথা না বলতে তাহলে তুমি মাছের পেটে থেকে যেতে ইলা ইয়াউমি ইউবাসুন, কিয়ামত পর্যন্ত। তোমাকে আমি মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম, তুমি এই দোয়া পড়লে তো, যার জন্য তোমাকে আমি মাছের পেট থেকে বের করে দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদু রাজুলুন মুসলিম ইল্লা আজাবা ফি শাইইন, যে কোনো পুরুষ, যে কোনো নারী, যে কোনো বিপদে পড়ে এ দোয়া পড়বে, যে কোনো পুরুষ, যে কোনো নারী, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যে কোনো বিপদে এই দোয়া পড়বে, আমি আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচিয়ে দিব। সম্মানিত মসজিদের মুসল্লি, দোয়া প্রার্থনা করুন, জিকির আজকার করুন, তাসবিহ তাহলিল করুন, সময় বের করে নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন। মর্মে আমি একজন আপনাদের দিনী ভাই হিসাবে আবারও জোরালো অনুরোধ জানাচ্ছি। মাদারটেক জামে মসজিদ একটি শহরের উল্লেখযোগ্য বড় মসজিদ। আপনাদের সবাইকেই প্রাণপণে চেষ্টা করে অত্র মসজিদের পিছনে জীবন বাজি রেখে শ্রম দিতে হবে, অর্থ সম্পদ দিতে হবে। যারা আপনাদের স্ত্রী তাদেরকে বলে দিবেন, আপনারা একসাথে বলে গেছেন, তোমরা তোমাদের গয়না, ব্যবহারকৃত জমাকৃত সব অর্থ স্বর্ণরূপা মসজিদে দিয়ে দাও। চিরদিন সময় আসে না, আবার কৃপণ হয়ে যাওয়াটা পৃথিবী ধ্বংসের লক্ষণ। এত বড় কাজ হচ্ছে, এখন পর্যন্ত আপনি টাকা দিচ্ছেন না কেন, দিতে পারেন না কেন?
আমার পক্ষ থেকে যেটা অনুরোধ সেটা হচ্ছে, আমিও খাকসার তেমন কিছু করতে পারার যোগ্যতা রাখি না। আমি আপনাদের কাছে একটা জোরালো দাবি রেখেছি, সেটা হচ্ছে একটু খালি বলবেন, আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেব যে প্রতিষ্ঠান করছে এটাকে তুমি কবুল করো। আমি এইটুকু বাক্যের ভিখারি, খালি আপনি বলবেন যে জামিয়া সালাফিকে কবুল করো, তারপর কিভাবে হবে সেই চিন্তা আমি করি না। জামিয়া সালাফি ডাঙ্গিপাড়ার বাইতুল হামদ জামে মসজিদের ঢালাই হয়ে গেছে, যার খালি ছাদে 100 টন রড লাগে, যে মসজিদ প্রায় 90% জমির উপরে, একতলাতে 3000 মুসল্লি সালাত আদায় করতে পারবে। যে আপনি আমাকে বলেন তো আমি মরা পর্যন্ত 3টে জীবন ফিরলেও হবে না আমার।